Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা হঠাৎ প্ল্যান করে চলে গেছিলাম মন্দারমণি। আমার এই ব্লগটাতে আজকে আমি তোমাদেরকে পুরো আমার মন্দারমণি ট্রিপে আমি কি কি করেছি, কেমন এনজয় করেছি, আমার বেবিকে নিয়ে আমার কীরকম এক্সপিরিয়েন্স, সব কিছু ডিটেলসে শেয়ার করব। থাকবে হোটেলের ডিটেলস, এবং তোমরাও যদি এরকম সাডেন প্ল্যান করে বেবিকে নিয়ে মন্দারমণি যেতে চাও তাহলে আমার এই ভিডিওটা একদম এন্ড অবধি দেখো, অনেক ইনফরমেশন পাবে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। ফ্রাইডে রাত্রিবেলা হঠাৎ করে অর্পণের মনে হলো যে কালকে একটু মন্দারমণি ঘুরতে যাওয়া যাক। তো দেখো অনেক রাত হয়ে গেছে, এখনও আমাদের প্যাকিং চলছে, মেয়েও এখনও জেগে আছে, কি হবে জানি না। তো অনেকটা রাত অবধি আমরা সব প্যাকিং করে নিলাম যাতে সকালে উঠে আর কিছু কাজ বাকি না থাকে। সকাল সকাল উঠে সব জিনিসপত্র গাড়িতে লোডিং চলছে, আমরা রেডি হয়ে গেছি একদম যাওয়ার জন্য। আর আমার মেয়েও একদম রেডি, শুনছে আমি কি কি বলছিলাম। আমি তখন ভিডিও করছিলাম অ্যাকচুয়ালি ব্লগিংয়ের জন্য। সাথে ওর একটা পুতুলও নিয়ে নিয়েছে ও, ওর সঙ্গে করে পুতুলটাকেও মন্দারমণি নিয়ে যাবে। তো আমরা গাড়ি করে টুকটুক করে বেরিয়ে পড়লাম মন্দারমণির জন্য। রাস্তাঘাট আজকে বেশ ফাঁকা ফাঁকাই ছিল, যেহেতু ফ্রাইডে। আমার মনে হয় স্যাটারডে সানডেতেই মন্দারমণিতে বেশি ভিড় হয়, তো আমরা এই জন্য উইকডেতেই যাচ্ছিলাম, কারণ অর্পণের অফিসে একটু ছুটি ছিল। তো আমরা ফ্রাইডেটাই চুজ করেছিলাম যাতে বাচ্চাকে নিয়ে একটু টাইম পাই। খুব তাড়াহুড়ো করে বাচ্চাকে নিয়ে জাস্ট একদিনের ট্যুর আর ভালো লাগে না। আমরা যখন বাচ্চা হয়নি তখন এরকম weekend trip করতাম, বাট যখন বাচ্চা হয়ে গেছে তখন আমার মনে হয় হাতে একটা দিন বেশি টাইম থাকলে এনজয়টা একটু ভালোভাবে করা যায়। সো আমরা ফ্রাইডেতেই প্ল্যান করেছিলাম। রাস্তাঘাট ফাঁকা ছিল, অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি অনেকটা। তো তারপরে আমরা এসে পৌঁছেছি একটা হোটেলে, এটা ধাবাই বলা চলে। একটু খিদে খিদে পাচ্ছিল, আর একটু ভাবলাম চা একটু খাওয়া দাওয়া করে নিই। আর আহানাও একটুখানি অনেকটা জার্নি করার পরে একটু ইরিটেট হয়ে যায় যখন, তখন ওকে একটু গাড়ি থেকে নামিয়ে ঘোরাঘুরি করালে ওর আবার ভালো লাগে, একটু রিফ্রেশ হয় ও। তাই ওকে নিয়ে একটু এদিক ওদিক আমি ঘোরাচ্ছিলাম যাতে ওর মুডটা একটু ঠিক হয়ে যায়, আবার গাড়ি করে লং ট্রাভেল করতে পারে। আর ও গাড়ির মধ্যে একটা জায়গায় থাকলে কি হয়, হাঁটাচলা করতে পারে না, খেলতে পারে না, তো একটুখানি ও বেরোতে চায়, ঘুরতে চায়। তাই আমি ওকে গাড়ি থেকে ওকে ঘোরাতে ঘোরাতেই আমাদের চা আর ম্যাগি অর্ডার দেওয়া হয়ে গেছিলো। অনেকদিন পর ম্যাগি খেতে ইচ্ছে করছিল খুব। তো অর্পণ একটু নিজের জন্য চা অর্ডার করেছিল, ও ম্যাগি খাবে না, বাট আমার খুব ম্যাগি খেতে ইচ্ছা করছিল, তো আমি একটু ম্যাগি অর্ডার করেছিলাম। গরম গরম ম্যাগি খেতে বেশ ভালোই লাগে, তো আমি ম্যাগিটা একটু ঝটপট করে খাওয়ার চেষ্টা করছি, বাট এতটাই গরম ছিল যে একটু সময় লেগে গেল। তো যাই হোক, একটু পোজ দিয়ে দিয়ে ম্যাগি খেয়ে তারপরে আবার আমরা রওনা দিলাম মন্দারমণির উদ্দেশ্যে। রাস্তায় বেরিয়ে ভালোই যাচ্ছিলাম আমরা, অনেকটা রাস্তা আমরা বেশ ফাঁকা ফাঁকা সুন্দর লং ড্রাইভ করতে করতে গেছি। আহানারও বেশ মুডটা ভালো ছিল অনেকক্ষণ, যেহেতু ও বাইরে একটু টাইমটা কাটিয়ে আবার গাড়িতে উঠেছিল, তো ও নিজের পুতুলের সাথে খেলতে খেলতে নিজের মতো টাইম স্পেন্ড করতে ভালোই বাসে। তো ও বাইরে দেখছিল কিছুক্ষণ, তারপর গান শুনছিল, আবার পুতুল নিয়ে খেলছিল। ও মজাতেই বেশ ছিল এবং আমরাও লং ড্রাইভটা বেশ এনজয় করতে করতে অনেকটা দূর এগিয়ে গেছি। এবার মাঝখানে গুগল ম্যাপ দেখে আমরা একটা শর্টকাট রাস্তা নিয়েছিলাম। শর্টকাট বলা চলে না, বাট এই রাস্তাটা দেখাচ্ছিল যে সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছে, তো আমরা ভাবলাম হয়তো এখানে ভিউটা খুব ভালো হবে। বাট মাঝে মাঝে গুগলে ম্যাপ দেখে যাওয়াটা মানে ঠিকও হয়, আবার মাঝে মাঝে যে বলে না গুগল ম্যাপ তোমাকে পুরো গাড্ডায় নিয়ে গিয়ে ফেলে, আমাদেরও কিছুটা সেরকমই এক্সপিরিয়েন্স হয়েছিল বলতে পারো। কারণ আমরা যে রাস্তাটা নিয়েছিলাম এটা একটু ভেতরের রাস্তা, এটা কিলোমিটারটাও একটু বেশি দেখাচ্ছিল, বাট আমরা ওই আর কি সিনিক বিউটি দেখার লোভে লং ড্রাইভে বেরিয়েছি যখন, তখন রাস্তার ভিউ যদি সুন্দর হয় তো যেতে ভালো লাগবে, সেই হিসেবেই রাস্তাটা নিয়েছিলাম। বাট রাস্তাটা ভালোই ছিল, প্রথমে আমাদের বেশ গ্রিনারি দেখতে দেখতে যেতে ভালো লাগছিল, কিন্তু কিছুটা দূর যাওয়ার পরে আমাদের যা এক্সপিরিয়েন্স, আমি তো অবশ্যই বলবো তোমরা এই রাস্তা শর্টকাট কখনোই গুগল ম্যাপ দেখে নিও না, যেটা মেন রোড ওটা দিয়েই অলওয়েজ যেও। রাস্তাটা দেখো মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় ভাঙা ভাঙা ছিল, তবুও ঠিক আছে গাড়ি করে যাচ্ছিলাম, চারিপাশের বিউটিটা দেখতে দেখতে আমাদের এই ভাঙাটুকু চোখে পড়ছিল না, ওটা মেনে নেওয়া যাচ্ছিল। তারপর মন্দারমণি আসার কাছাকাছি যখন আমরা রাস্তাটা দেখলাম তখন আমরা খুব খুশি হয়ে গেলাম, মনে হলো যে ভালো রাস্তা চুজ করেছি, এখান থেকে রাস্তাটা হয়তো পুরোটাই খুবই সুন্দর থাকবে। এবং এই জায়গাটা দেখে দেখো তোমরা বুঝতেই পারবে যে কতটা চওড়া রাস্তা এবং কতটা সুন্দর। কিন্তু এই জায়গাটা পার করে যখন আমরা আরেকটু হোটেলের দিকে এগোতে স্টার্ট করলাম তখন আমাদের মাথায় হাত পুরো, আমাদের মনে হলো যে এতটা যে রাস্তায় এসেছি আবার কি আমাদের পুরোটা ব্যাক করে যেতে হবে, কারণ রাস্তাটার মাঝখানে পুরো একটা জায়গা ভাঙা এবং এমন বীভৎসভাবে ভাঙা, এত রাস্তার মধ্যে কাজ চলছে যে ওখান দিয়ে গাড়িটা যে কিভাবে নিয়ে যাব বুঝতেই পারছিলাম না। তাও অনেক কষ্টে আস্তে আস্তে করে অর্পণ গাড়িটাকে ওখান থেকে পাস করালো, কারণ এতটা এসেছি রাস্তা, আমরা একদম হোটেলের কাছাকাছি প্রায় বলতে পারো, আর 10 মিনিট গেলেই হোটেল পৌঁছে যাব। সেখান থেকে আবার যদি আমাদেরকে পুরো রিটার্ন করে অতটা ঘুরতে হয় তাহলে অনেকটা লস, এতটা টাইম এবং বাচ্চার সাথে আছে, তো আর আমাদের মানে ধৈর্য থাকবে না, সেজন্য আমরা আস্তে আস্তে এখান দিয়ে পার করেই এলাম। তো যাই হোক, এইটুকু রাস্তাটা বেশি খারাপ ছিল না, ওই মাঝখানে এতটা বড় একটা গর্ত, এটাই একটা বড় বাজে ব্যাপার ছিল, ওটা কোনো রকমে পার করে বাকি রাস্তাটা আমরা মোটামুটি ভালোই পেয়েছিলাম। কিন্তু হোটেলের মানে আমি বলবো মন্দারমণি যারাই যাও, হোটেলের আশেপাশের রাস্তাগুলো সত্যি করেই একদম মেনটেন থাকে না ওদের, কারণ আমরা সারা রাস্তা যেভাবে গেছি হোটেলের কাছে পৌঁছে তার থেকে অনেক বাজে এক্সপিরিয়েন্স। যাই হোক, তারপরে হোটেলের ভেতরটা আমাদের খুব সুন্দর ছিল। আমরা এসে পৌঁছালাম রয়্যাল প্যালেস বিচ রিসর্ট। এই রিসর্টটা খুবই সুন্দর, এটা সুইমিং পুলও আছে একসাথে।
রিসেপশানে ঢুকে রিসেপশানটাও বেশ বড় দেখলাম। ওখানে কিছুক্ষণ টাইম কাটাতে হলো, কারণ হোটেলের রুম টুমগুলো রেডি করে চেক ইন করতে একটু তো সময় লাগে। তো দেখো রিসেপশানটা বেশ সুন্দর, বসার সুন্দর জায়গা রয়েছে। আমি তো বাচ্চাকে নিয়ে অনেকক্ষণ টাইম ওখানে কাটিয়েছি, তো কোনো অসুবিধা হয়নি। মেয়েও ওখানে বেশ ঘোরাঘুরি করছিল, ওর বাবাকে দেখে তো বাবার কোলে খানিকক্ষণ ঘোরাঘুরি করে, কারণ ও এতটা রাস্তা আসার পর ও একটু খিদেও পেয়ে গেছে। তো আমরা রুমটা নেওয়ার জাস্ট অপেক্ষায় ছিলাম, রুমটা পেয়ে গেলেই আমরা খাবারটা ওকে খাওয়াবো। তো যাই হোক, বেশি সময় লাগেনি। আমি আর ও ওখানে বসার যেহেতু ভালো জায়গা ছিল, তো কিছুক্ষণ টাইম স্পেন্ড করে নিয়েছি ওখানে। তারপরে আমাদের রুম রেডি হয়ে গেছে, আমরা চেক ইন করার জন্য একদম রেডি। তো চলো আমাদের রুমের ভিউটা তোমাদেরকে দেখাই। আমাদের রুমটা সেকেন্ড ফ্লোরে ছিল, তো সেকেন্ড ফ্লোরের একদম শেষ রুমটা আমরা কর্নার রুমটা নিয়েছিলাম, কারণ ওখান থেকে ভিউটাও খুব সুন্দর ছিল। এই হচ্ছে আমাদের হোটেল। এসেই আহানা বেডে শুয়ে পড়েছে, কারণ ও খুব ক্লান্ত হয়ে পড়েছে। আমি ওকে একটুখানি টিভি চালিয়ে দিয়েছিলাম, কারণ আমি ভিডিও করছিলাম। জেনারেলি ওকে টিভি আমি সেভাবে দেখাই না, কিন্তু চালিয়ে দিয়েছিলাম যাতে ও ঘুমিয়ে না পড়ে। আর ওর খাবারটা রেডি করতে করতে ওকে একটু তো টাইম দিতেই হবে, কারণ আমি ভাত অর্ডার করেছিলাম ওর জন্য ওখানে হোটেল থেকে, তো ভাতটা আসতে একটু সময় লাগছিল। এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরের ভিউ, কি সুন্দর। হোটেলের মধ্যে একটা রুমের মধ্যে একটা এরকম সোফাও রয়েছে, বেডটাও বেশ বড়। মেয়ের তো খুবই পছন্দ হয়েছে, এসেই হাত পা ছড়িয়ে বেডের মধ্যে শুয়ে পড়েছে। দেখো 3 থেকে 4 জন লোকও শোয়া যাবে, এতটা বড় সাইজ বেডটার। আমাদের তো খুবই পছন্দ হয়েছে এবং রুমের ভিউটাও খুবই সুন্দর ছিল। ব্যালকনিতে বসে অনেকটা টাইম স্পেন্ড করলেও বেশ মজা লাগবে, সেজন্য আমরা অলওয়েজ এরকম ভালো ব্যালকনি আছে এরকম ভিউ দেখেই রুম বুক করি, কারণ বাচ্চা যখন ঘুমিয়ে পড়ে তখন বাইরে তো যেতে পারবো না, তো ওকে রেখে আমরা যাতে ব্যালকনিতে বসে গল্প আড্ডা দিতে পারি, সেজন্য ভালো যাতে ব্যালকনি থাকে এবং ভিউটাও যাতে সুন্দর হয় সেরকম রুম আমরা দেখি। এই করতেই মেয়ের ভাত চলে এসেছে। আজকে আমার মেয়ে খাচ্ছে আম দই ভাত, গরমে খুব স্পেশাল খাবার এবং ওর খুবই ফেভারিট একটা খাবার। এটা ট্রাভেল ফ্রেন্ডলি ফুডও বলা যায়। আমি আম আর দইটা আমার সাথে নিয়ে গেছিলাম, যেহেতু গাড়ি করে গেছি, নাহলে ওখানে লোকাল মার্কেটেও এগুলো খুব ইজিলি অ্যাভেলেবেল, হোটেলেও অ্যাভেলেবেল থাকে। আমি জাস্ট গিয়ে ওখান থেকে ওর জন্য হোটেল থেকে একটু ভাত অর্ডার করেছিলাম, তো ভাত আম আর দই খাচ্ছে, সেজন্য আমি একটু হাত দিয়ে মেখে ভালো করে খাইয়ে দিচ্ছি। আর বাইরের ভিউটা এত সুন্দর, ওটা দেখতে দেখতে ও নিজেও খুব মজা করে করে খাচ্ছে। ওর খাবার শেষ হয়ে গেলে আমরা নিচে চলে এলাম। হোটেলের নিচে রেস্টুরেন্ট আছে, এখানে বসে খাওয়ার জন্য ডাইনিং স্পেসও ভালোভাবে আছে। বেশ বড় জায়গা, বাচ্চাকে এখানে ছেড়ে দিয়ে আমরা নিজেদের মতো করে খাওয়া দাওয়া করতে পারবো। তাই ওকে ওর খাবারটা আমরা ঘরে খাইয়ে দিয়ে তারপরে নিচে এলাম। দেখো কতটা লং স্পেস আছে এখানে, বাচ্চা আরামসে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতে পারবে।
আর আমরা পাশেই পুলের ভিউ আছে, ভিউ দেখতে দেখতে বসে খাওয়ার জন্য ভাবলাম এখানেই অর্ডার দিয়ে নিই। রুমে খেলে রুমটা একটু নোংরা হবে, ওই জন্য আমরা এখানে নিচেই এলাম। এখানে অর্ডার দিয়ে বাবা আর মেয়ে একটু দৌড়াদৌড়ি করে খেলাধুলা করছিল। আর ডেলিভারিও বেশ ফাস্টই দেয় ওরা, তো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ খেলাধুলা করতে করতেই চলে এসছে আমাদের খাবার। এত জোর খিদে পেয়েছিল। খাবারগুলো দেখো, অর্ডার করেছিলাম ডাল, গ্রিন স্যালাড, পমপ্লেট মশালা, ভেটকি মশালা, রাইস অ্যান্ড আলু পোস্ত আর রোস্টেড পাঁপড়। এখানে প্রত্যেকটা খাবারই খুবই ভালো ছিল টেস্ট। আর আলু পোস্তটা তো এত ভালো ছিল যে আমি ভীষণ পছন্দ করেছি আলু পোস্তটা খেতে। বাঙালিরা এমনিও ডাল ভাত পোস্ত খেতে খুবই ভালোবাসে, আর এখানে এতটা জার্নি করে আসার পর গরমে মনে হলো একটু পোস্ত খাই, তো এতটাই ভালো বানিয়েছিল পোস্ত আর ডালটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর মাছ তো মন্দারমণিতে অবভিয়াসলি ভালোই হবে, তো মাছটাও খুব ভালো ছিল। আমাদের ভীষণ খিদে পেয়েছিল, আমরা ঝটপট খেয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের একটু বিচে যাওয়ারও ইচ্ছে আছে। আর দেখতে দেখতেই সন্ধে নেমে যাবে, কারণ আমরা পৌঁছেছি, পৌঁছে মেয়েকে খাইয়ে আবার নিজেরা খেতে রেডি হতে অনেকটা সময় লেগে যায়। তো আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়ে চেষ্টা করছিলাম যাতে বিচে চলে যেতে পারি। একটু গল্প করতে করতে খাওয়ার পরে ঝটপট রেডি হয়ে আমরা চলে এলাম বিচে। ফাইনালি বিচে এসে দেখো মেয়ের আর বাবার কি আনন্দ, নাচানাচি শুরু করে দিয়েছে, কারণ অনেকদিন পরে বিচে আসা হয়েছে। মেয়ে যখন 8 মাসের ছিল তখন আমরা বালাসোরে গেছিলাম বিচে, তারপরে আবার এটা বিচ। তো তখনও অনেকটাই ছোট ছিল, সেজন্য তখন সেভাবে ও এনজয় করতে পারছিল না, তার কিন্তু এখন ও অনেকটাই এনজয় করতে পেরেছে। এবং এত হাওয়া দিচ্ছিল যে ও তো হাওয়ার জন্য ভয়ই পাচ্ছে হাঁটতে, এমনি ও দৌড়াদৌড়ি করে বেড়ায়, কিন্তু খুব হাওয়া দিচ্ছিল সেদিন, তাই মেয়ে একটু ভয় পাচ্ছিল। যাই হোক, বিচ ঘুরে আস্তে আস্তেই একটু সন্ধে নামতে স্টার্ট করেছে। দেখো ব্যালকনির ভিউটা কি সুন্দর লাগছে সন্ধে হতে হতেই। তো আমরা তো ইচ্ছা করছিল যে এখানে বসেই অনেকটা টাইম কাটাই, তাই ঝটপট মেয়েকে একটু খাওয়া দাওয়া করিয়ে দিলাম। মেয়ের ঘুরে এসে খিদেও পেয়ে গেছিল, তো মেয়েকে একটু খাওয়া দাওয়া করিয়ে দিয়ে ওর সাথে একটু খেলাধুলো করলাম। ওর জন্য আমি অ্যাপেল অলওয়েজ বাড়ি থেকে কিনেই নিয়ে যাই, নাহলে লোকাল মার্কেটেও কিনে নিই। তো তোমাদের সাথে আমি আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম যে আমি এই পিলারটা নিয়ে যাই যাতে অ্যাপেল ইজিলি পিল করে এবং গ্রেট করেও ওকে দেওয়া যায়। দেখো আমার মেয়ের এত খিদে পেয়েছে, পিল করা মাত্রই ও খোসাগুলোই খেতে শুরু করেছিল। যাই হোক, তারপরে ও একটু নিজের মতো করে টাইম স্পেন্ড করছিল, আমরাও একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। বাচ্চা একটু নিজের মতো খেলতে পারলে না মা বাবার খুব ভালো হয়। আমার মেয়ে যেমন নিজের মতো অনেকটা একা একা খেলতে ভালোবাসে, তো ও নিজের মতো একা একাই খেলছিল। বাবার মানি ব্যাগ থেকে কয়েকটা পয়সা নিয়েছে, নিয়ে একটু খেলছিল।
তো আমি আর কিছু বারণ করিনি, কারণ সেই সময় হাতের কাছে কিছু ছিলও না, ও খেলছিল তো ওকে খেলতে দিয়েছি। তারপর ওকে খাইয়ে দাইয়ে ওর রাতের ঘুম 8টার মধ্যেই ও ঘুমিয়ে পড়ে। তো ও ঘুমিয়ে পড়ার পরে আমাদের অনেকটা ফ্রি টাইম থাকে, তখন আমরা এনজয় করতে পারি। তাই ও ঘুমিয়ে পড়েছে এবং আমরা আমাদের মতো করে ব্যালকনিতে বসে বেশ কিছুটা টাইম এনজয় করেছি এবং তারপর আমাদের রাতের খাবার চলে এসেছে। খাবার খেয়ে দিয়ে আমরাও তাড়াতাড়ি শুয়ে পড়েছি, কারণ পরের দিন সকালবেলাতে আবার আমাদের বিচে যাওয়ার ইচ্ছে আছে। তো সেজন্য রাত্রিবেলা তাড়াতাড়ি আমরা এই দিনটা শুয়ে পড়েছি। সকাল হতেই আমার বরের একটুখানি সুইমিং পুলে নামার ইচ্ছে হয়েছিল, তো মেয়ে বাবার কাছে একবার করে যাওয়ার ইচ্ছে দেখাচ্ছে, কিন্তু আবার ভয়ও পাচ্ছে যে পুলে ও কখনো নামেনি, তো পুলে নামতে একটু ভয় পাচ্ছে, সেজন্য ও বসে বসে বাবাকে দেখছে আর বাবা কিভাবে সুইমিং করছে সেটা দেখে ও খুব চিয়ার আপ করছে। বাবাকে মাঝে মাঝে গিয়ে ক্ল্যাপ ক্ল্যাপ করে আসছে, বাবাকে খুব মজা করে, মানে বাবার এই সুইমিং করাটা দেখে ও খুবই মজা পাচ্ছে এবং বাবা ওকে দেখে একবার করে সুইমিং করে ওর কাছে আসছে, আবার দূরে যাচ্ছে। তো ও বারবার করে বাবা যেই কাছে আসছে ও দূরে পালাচ্ছে, কারণ যদি বাবা ওকে জলে নামিয়ে দেয় ওটার ভয়ে ও পালিয়ে যাচ্ছে। কিন্তু যখনই বাবা দূরে যাচ্ছে তখনই ও আবার গিয়ে বাবাকে ক্ল্যাপ ক্ল্যাপ করে চিয়ার আপ করে আসছে। তো অর্পণ সকালবেলা অনেকটা মানে রোজ জিম করে যেহেতু, সেহেতু এখানে জিম করার সুযোগ ছিল না, তো সকাল সকাল উঠে ও অনেকটা পুলের মধ্যেই কার্ডিও করে নিয়েছে। ওরও দিনটা ভালোভাবে স্টার্ট হয়েছে। এরপর আমরা ব্রেকফাস্ট খেয়ে আজকে আমরা ভাবলাম একটু তাজপুর বিচে যাই, because অর্পণের একটা ফ্রেন্ড তারাও আজকে মন্দারমণি আমরা এসেছি দেখার পরে হঠাৎ প্ল্যান করে তারাও চলে এসেছে। তো আমরা তাদেরকে বললাম ঠিক আছে আমরা তাদেরকে পিক আপ করে নেব। তো তাজপুরে আমরা একটু গেলাম, তাজপুর বিচটাও খুব সুন্দর এবং কাছেও ছিল, নিজেদের গাড়িতে গেছিলাম, তো গাড়ি করে তাজপুর বিচে আমরা গিয়ে কিছুক্ষণ এনজয় করেছি। তারপরে ওর বন্ধুরাও চলে এসেছে ততক্ষণে, তো সবাইকে আমরা পিক আপ করে নিয়ে একসাথে আবার হোটেলে ফিরেছি। মেয়েও একটুখানি বিচের পাশে বসে হাওয়া খাচ্ছিল, এনজয় করছিল। ও জলে নামতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছিল না, কারণ পায়ের মধ্যে বালি ঢুকে গেলে ওর ভালো লাগে না। তো এরপর আমরা আবার মন্দারমণিতে এসে সবাই মিলে এবার মন্দারমণি বিচে আবার চলে এসেছি। আমার ফ্রেন্ডসরাও চলে এসেছিল, তো ওদেরকে নিয়ে একদম বিচে আমরা চলে এসেছি। সবাই মিলে বিচে গেলে না আনন্দটাই বেশি আলাদাই হয়, একা একা অতটা ভালো লাগে না, সবাই মিলে থাকলে একটু মজা করা যায়। সেজন্য আমরা সবাই মিলেই এসে বিচে খুব মজা করছিলাম। এইদিকে দেখো মেয়েকে আনা হয়েছে বলে বাবা একটা বড় ব্যাগে করে সব জিনিসপত্র ঢুকিয়ে নিয়ে এসেছে। যদি মেয়ে ভিজে যায় বা মেয়ের কোনো অসুবিধে হয় তো মেয়ের সমস্ত জিনিসপত্র নিয়ে আসতেই হয়। তো সেটা নিয়ে ওর বাবা ওকে কোলে নিয়ে নিয়ে অনেকক্ষণ জলের ভয়টা কাটাচ্ছিল, কারণ সকালবেলায় সমুদ্রের ঢেউটা অনেকটাই বেশি থাকে।
তো আমরা নিজেদের মতো এনজয় করতে পারলেও মেয়ে একটু তো ভয় পাচ্ছে, কারণ ওর কাছে এটা ভীষণ নতুন একটা জিনিস এবং ও যখনই দাঁড়াচ্ছে পায়ের নিচ থেকে বালিটা সরে যাচ্ছে, তোর ব্যালেন্স নিতেও প্রবলেম হচ্ছে। সেই জন্য আমরা ওকে হাত ধরে ধরে হাঁটানোর চেষ্টা করছিলাম যাতে ওর ভয়টা কাটে, কিন্তু ও তবুও একটু ভয় ভয় পাচ্ছিল জলটাকে দেখে, যে জলটা চলে যাচ্ছে তখন পায়ের নিচ থেকে বালিটা সরে যাচ্ছে, ও ভাবছে যদি ও পড়ে যায়। সেজন্য ওর বাবা ওকে ম্যাক্সিমাম টাইম কোলে করে কাঁধে করে নিয়ে নিয়েই ঘুরেছে, তাতেও ও খুবই এনজয় করেছে। আমরাও ভীষণ এনজয় করেছি ওর বিচের টাইমটা। বাচ্চাকে নিয়ে বিচে এতটা যে এনজয় করতে পারো ভাবি না, কিন্তু যখন ওদেরকে নিয়ে এত এনজয় করা যায় তখন খুবই ভালো লাগে। ওরাও ফিরে এসে খুব আনন্দ পায়। ওখানে একটু ভয় তো লাগেই, বাট নেচারের সাথে যখন বাচ্চা অ্যাকাস্টম হয়ে যায় তখন ওরাও খুবই আনন্দ করে। আমার মেয়েও খুবই আনন্দ করেছে, প্রথমে একটু ভয় লাগলেও ও খুবই আনন্দ করেছে। এবং ওর বাবা তো ভীষণই ভালো বলতে হয়, বাচ্চাকে কিভাবে কমফোর্ট ফিল করাতে হয় ও খুব ভালোভাবে জানে। ও কোলে করে আস্তে আস্তে জলের দিকে ওকে নিয়ে যাচ্ছে, একটু করে পা নামাচ্ছে, জলে পা ভেজাচ্ছে, আবার উঠিয়ে নিচ্ছে, যাতে ও ভয় না পায় এবং আস্তে আস্তে ওর ভয়টা কেটে যায়। বাচ্চাদেরকে হঠাৎ করে কোনো কিছুতে ছেড়ে দেওয়ার থেকে একটু একটু করে ওদের ভয়টা কাটানোটা খুব দরকার, কারণ মনে ভয় ঢুকে গেলে তখন ওরা সেই জিনিসটা আর করতে চায় না। কিন্তু তুমি যদি একটু একটু করে ওকে ওই জিনিসটার কাছে নিয়ে যাও বা অভ্যস্ত করাও, তাহলে আস্তে আস্তে ওরা ইউজ টু হয়ে যায় এবং তারপরে ওরা যখন তুমি বারবার ওকে নিয়ে যেতে শুরু করবে তখন দেখবে ওরা আস্তে আস্তে খুব এনজয় করছে। তো আমার মেয়ে তো কিছুক্ষণ যখন ফাঁকা বিচ পেয়েছিল তখন খুব আনন্দ করছিল, কারণ জলের মধ্যে ওর ভয় লাগছিল। যখন ফাঁকা বিচ পেয়েছে তখন ও খুব একটা ভয় পায়নি, তখন দৌড়াদৌড়ি করছে। এবং মাঝে মাঝে আমি যখন জলে যাচ্ছি আমার ট্রাইপড স্ট্যান্ড, ফোন এগুলোকে বিচে রেখে ও আর ওর বাবা সেগুলোর দিকেই বারবার দৌড়ে যাচ্ছে। ওর বাবা পাহারা দিচ্ছে আর মেয়েও বারবার ওগুলি ধরার জন্য দৌড়ে যাচ্ছে। তো ওই নিয়েই ওরা বেশ মজা করেছিল। আমি কোনো এক্সট্রা টয় ওর জন্য বিচে নিয়ে যাইনি, অনেক বাচ্চারা নিয়ে যায়, বাট আমি চাইছিলাম যে ও আমাদের সাথে আমাদের মতো করেই এনজয় করুক, সেজন্য আমি ওর জন্য এক্সট্রা কোনো টয় বা এই ধরনের জিনিস নিয়ে যাইনি। আমি পুরোটাই ওকে নেচারের সাথেই এনজয় করাতে দিতে চাইছিলাম, কারণ বাড়িতে তো খেলনা নিয়ে ওরা খেলতেই পারে, এখানে ও নেচারের সাথে যাতে এনজয় করতে পারে, নেচারের প্রত্যেকটা জিনিস ফিল করতে পারে, আমি সেটারই চেষ্টা করেছি। তো বিচে এতক্ষণ থাকার পরে তো ভীষণ খিদে পেয়ে যায়। বাড়িতে এসে ফ্রেশ হয়ে আমরা জলদি লাঞ্চ করে নিয়েছি। আহানাও ভীষণ খিদে পেয়ে গেছিলো বলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো আমরা খেয়ে দিয়ে এই দিনটা আমরা পুরোটাই বিচ হিসেবে কাটাবো বলে প্ল্যান করেছিলাম। তো বিকেল হতে না হতেই আবার আমরা বিচে চলে এসেছি। তো আমরা আবার তাজপুরেই এসেছিলাম, কারণ আমাদের তাজপুর বিচটাও খুব ভালো লাগছিল। মন্দারমণির বিচটা আমাদের হোটেল থেকে খুবই কাছে, তাজপুরটা একটু দূরে, বাট একটু ড্রাইভ করে যাওয়া যাবে বলে আমরা তাজপুর বিচে আসছিলাম। ভালো লাগছে তাজপুর বিচটাও বেশ। আর তাজপুরের বিচের কাছে যে স্যাকগুলো রয়েছে ওগুলোতে আগেও আমরা এসেছি, আমাদের পরিচিতও আছে। তো ওই জন্য আমরা তাজপুর বিচটাতে আসি, যাতে তাজপুরের ওই স্যাকগুলোতে গিয়ে আমরা ওখানে বিভিন্ন রকমের কাঁকড়া, ফিশ এগুলো অর্ডার করে খেতে পারি। মন্দারমণিতেও আমরা এসেছি আগে। মন্দারমণিতে যে বিচটা আমাদের হোটেল থেকে কাছে, ওখানে স্যাকটা খুব বেশি নেই, দু একটা স্যাক রয়েছে, কিন্তু ওর থেকে অনেক বেশি অপশান তাজপুর বিচের স্যাকে রয়েছে, বা তাজপুরের স্যাকের মানে অপশানটা এখন অনেক বেশি, সেজন্য আমরা তাজপুরেই এলাম। তাজপুরে বিচে মানে বসার জায়গাটাও খুব সুন্দর। মন্দারমণিতে সেরকমভাবে বসার জায়গা নেই, সেজন্য আমরা তাজপুরে এসে এখানটাতে বিশ্ব বাংলা একটা স্টপ করেছে বিচের পাশে, তো ওখানে বসার বেশ ভালো জায়গা। ওখানে বসে বেশ কিছুক্ষণ টাইম এনজয় করে তারপর আমরা হাঁটতে হাঁটতে, মানে জল তো বিকেলবেলা একদম দূরেই ছিল, তো সেজন্য বিচের ওপর দিয়ে অনেকটা হাঁটাহাঁটি করতে পারছিলাম। মেয়েও বেশ দৌড়াদৌড়ি করে হাঁটাহাঁটি করতে পারছিল, মাঝে মাঝে কাঁকড়া দেখতে পাচ্ছিল, তো খুব এক্সাইটেড হচ্ছিল যে এই কি বেরোচ্ছে এগুলো। তো দৌড়ে দৌড়ে এদিক ওদিক ঘোরাঘুরি করে ওরও বেশ খিদে পেয়ে গেছিলো, আমাদেরও বেশ খিদে পাচ্ছিল। তারপর একটু চা খেতেও মন হলো, তো আমরা হাঁটতে হাঁটতে তারপরে গেলাম স্যাকের দিকে। কিছুক্ষণ 5-10 মিনিট হাঁটলেই স্যাকগুলো চলে আসে। তো আমরা বিকেলবেলা এই ওয়াকটা বিচের ওপর দিয়ে খুব ভালোই লাগছিল, তো হেঁটে হেঁটে এই জন্য আমরা গেলাম। দূরে ওই দেখতে পাচ্ছ স্যাকগুলো, ওই অবধি আমাদেরকে হেঁটে যেতে হবে। তো আমরা সবাই মিলে ওখানে হেঁটে যেতে যেতেই প্রায় একটু সন্ধে নেমে এসেছিল। সন্ধেবেলা স্যাকের লাইট জ্বলে এবং ওখানে বসে অ্যাটমসফিয়ারটা এনজয় করতে খুব ভালো লাগে। তো আমরা ওখানে গেলাম, গিয়ে অর্ডার করলাম কাঁকড়া, ফিশ অ্যান্ড চা। এই সবগুলো অর্ডার দিয়ে আসতে একটু সময় লাগে, because এখানে কাঁকড়া একদম জ্যান্ত পাওয়া যায়। তো আমাদেরকে ওগুলো দেখিয়ে ওরা তারপরে নিয়ে গিয়ে ওটাকে রান্না করে। তো ফিশও তাই, ফিশ, কাঁকড়া এই সমস্ত জিনিস রান্না করতে তো একটু সময় লাগবেই। আমাদের চাটাও ওখানে চলে এসেছিল। চা খেয়ে আমার মেয়েকে নিয়ে ওর বাবা স্যাকে একটু এনজয় করছিল যাতে ও মজা পায়। আর এখানে এরকম দোলনাও লাগানো থাকে যেটার মধ্যে শুয়ে ও বেশ মজা পাচ্ছিল। বাট দেখলাম ও একটুখানি ঘুম ঘুমও ফিল করছে, কারণ বিচে এত সুন্দর হাওয়া দেয় যে আমাদেরই ঘুম এসে যায়। ওরও অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হাঁটাহাঁটি করে একটু ক্লান্ত লাগছিল, আর এত হাওয়া দিচ্ছিল যে ওর একটু ঘুমও এসে যাচ্ছিল। সেজন্য আমি ভাবলাম যে এতগুলো খাবার এখানে খেতে অনেকটা সময় চলে যাবে, তাই চা খেয়ে এনজয় করে ওই খাবারগুলো সব প্যাক করে আমরা নিয়ে নিলাম হোটেলে গিয়ে খাওয়ার জন্য, যাতে হোটেলে গিয়ে আমার মেয়ের খাবারটাও অর্ডার করে ওকে আমরা খাইয়ে দিতে পারি। তো হোটেলে ফিরে এসে আমার মেয়ের খাবারও চলে এসেছে, আমাদেরও সাথে ওই খাবারগুলো এনজয় করতে করতে ও নিজের ডিনারও খেয়ে নিয়েছে। আর আমরা চালিয়ে বসেছি মির্জাপুর। মির্জাপুরটা চলে এসেছিলো সিজন 3, তো আমাদের বাড়িতে দেখা হয়নি, আমরা ঘুরতে চলে এসেছিলাম। তো সবাই মিলে একসাথে দেখার মজাটাই আলাদা, তাই আমরা আমাদের ডিনারটাও অর্ডার করে নিয়েছিলাম, ভীষণ খিদে পেয়ে গেছিলো। সাথে মির্জাপুর দেখতে দেখতে আমাদের খাবার অ্যান্ড গল্প খুবই মজা লাগছিল।
আমি তো আমার ল্যাপটপ নিয়েও বসে পড়েছিলাম, কারণ কি আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরেই আমি নিজের সমস্ত এডিটিংয়ের কাজ এবং ইউটিউবের কাজ, ইনস্টাগ্রামের কাজ এগুলো সব পরে করতে পারি। ও যখন জেগে থাকে তখন এগুলো করা পসিবল হয় না। তাই এই ট্যুরে যা যা ছবি উঠছিল, যা যা ভিডিও উঠলো সব আমি ল্যাপটপে সেই সময় নিয়ে প্রসেসিং করার কাজগুলো করছিলাম। মেয়েও তখন ঘুমিয়ে পড়েছে, তো মেয়েকে শুইয়ে দিয়ে আমরা আরেকটা রুমে বসে ওকে ভিডিও কলে দেখছিলাম অ্যান্ড আমরা এখানে বসেই কাজ করছিলাম, ডিনার এনজয় করছিলাম অ্যান্ড মির্জাপুর দেখছিলাম। সবাই নিজের ডিনার এনজয় করতে করতে মির্জাপুর দেখছিল, আমি মির্জাপুর দেখছিলাম with my dinner and with my laptop. আমার কাজগুলো আমার ইম্পর্টেন্ট করতে হবে। তো সকালবেলা হতেই সবার মুখটা একটু শুকিয়ে এসেছে, কারণ আজকে চলে যাওয়ার দিন। চলে যেতে কারো ভাল লাগে, ঘুরতে আসার সময় যতটা এক্সাইটমেন্ট থাকে যাওয়ার সময় ততটাই মনটা খারাপ হয়ে যায়। তো সবার মনটা একটু খারাপ হচ্ছিল, বাট ব্রেকফাস্ট খেয়ে আমাদের বেরিয়ে পড়ার প্ল্যান ছিল। বাট রাস্তায় বেরিয়ে এদিন আমরা রাস্তার ওয়েদারটা দেখে আর বাড়ি ফিরতে ইচ্ছা করছিল না। এত সুন্দর স্কাই, এত ভালো ওয়েদার, তো মনে হলো যে না, আর একটু টাইম স্পেন্ড করে গেলেই ভালো হয়। আজকের দিনটা সবারই ছুটি ছিল, তো আমরা ভাবলাম আর একটু টাইম এখানে কাটিয়ে তারপরে বাড়ি ফিরবো, রাত হলেও অসুবিধা নেই। তো সেজন্য আমরা আবার ঘুরে গেলাম তাজপুরে। এবার আমরা তাজপুরের একটি অন্য বিচে গেলাম। এখান থেকে বিচের ভিউটা জাস্ট দেখো কি সুন্দর, মানে এত বড় বড় ঢেউ আসছে বিচে এবং খুবই সুন্দর ভিউ। তো খুবই ভালো লাগছিল এই জায়গাটাতে এসে। বাট একটু রোদ ছিল বাইরে, আমাদের জন্য ঠিক ছিল, বিচে হাওয়া দিচ্ছিল প্লাস রোদ, তো আমাদের অতটা কষ্ট হয়নি। বাট মেয়ের জন্য এতটা রোদ একটু কষ্টকর, ওকে মাথা টাথা ঢেকে আমাদেরকে নিয়ে ঘোরাতে হচ্ছিল, যেটা আমাদের ভালো লাগছিল না। তো তবু আমরা কিছুক্ষণ এখানে বসেছিলাম, একটু ফটোশ্যুট করেছি, একটু আড্ডা দিয়েছি। তারপরে ভাবলাম এতটা রোদে বেশিক্ষণ থাকা সম্ভব না, তো আমাদের খিদেও পেয়ে যাচ্ছিল, লাঞ্চের টাইমও হয়ে যাচ্ছিল, মেয়েকেও খাওয়াতে হবে। তো আমরা ভাবলাম আশেপাশে কোনো ভালো জায়গা খুঁজি যেখানে ভালো স্যাক রয়েছে, সেখানে গিয়ে যাতে আমরা বসতে পারি। তো লোকজনকে আশেপাশে জিজ্ঞাসা করতেই জানতে পারলাম এখানে পাশেই আরেকটি বিচ রয়েছে যেটা খুবই ফাঁকা এবং ওখানে অনেকগুলো স্যাক রয়েছে। তো আমরা ঝটপট সেইখানে চলে গেলাম যাতে মেয়েকে ওখানে নিয়ে গিয়ে কিছুক্ষণ বসে এনজয় করতে পারি। তো গিয়ে দেখলাম যে শুধু বিচটাই সুন্দর নয়, বিচে যাওয়ার রাস্তাটা এত সুন্দর, ঘন জঙ্গল, এবং ওখানটায় খুবই ভালো লাগছিল। মেয়েও খুব মজা পেয়েছে এখানে। আমি তো ওখানে নিয়ে যেতে যেতেই মেয়ে একটু বেশ ঘুমিয়ে পড়েছিল এবং বিচটাও বেশ ওখানটায় ফাঁকা ফাঁকা। তো মেয়ে যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো ওর ঘুমটা হওয়া দরকার যাতে ও ঘুম থেকে উঠে তারপর নিজের খাবারটা খেতে পারে এবং ক্র্যাঙ্কি না হয়। তো আমরা ওখানে ভালো হাওয়া দিচ্ছিল, ওখানে ওকে একটু শুয়ে দিয়েছিলাম। দিয়ে আমি আর অর্পণ একটু জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ঘুরে ফটোশুটও করে নিলাম এবং দেখেও এলাম আশেপাশে জায়গাটা। সবই ভালো এখানে, বাট একটা জিনিসই আমার খারাপ লাগে অলওয়েজ, যে আমাদের এখানে এত ভালো ভালো ট্যুরিস্ট প্লেসগুলোতে যখনই আমরা যাই তখনই দেখি চারিদিকে প্লাস্টিক আর নোংরায় ভর্তি। এটা যে মানুষজন কেন করে আমি বুঝি না। এত সুন্দর প্রকৃতিটাকে মানুষ নিজের হাতে নোংরা করে। দেখো আশেপাশে।
তো এটা আমার খুবই খারাপ লাগে। রাস্তাটা খুব সুন্দর, জঙ্গলটাও খুবই সুন্দর, কিন্তু ওখানে লোকজন নিজেরা এই নোংরা করে নষ্ট করেছে জিনিসগুলোকে। তো যাই হোক, এখানে আমরা খেয়ে দিয়ে লাঞ্চ করে তারপরে এবার বাড়ি ফেরার পালা। সো আমাদেরকে বেরিয়ে পড়তেই হলো। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো এবং অনেক ইনফরমেশান রইলো এই ভিডিওটার মধ্যে। হোটেলের ডিটেলস এবং সব কিছু আমি এখানে ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি। তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো অ্যান্ড বেল আইকনটা প্রেস করে দাও, যাতে এরকম ভিডিও পোস্ট করলে তোমরা আরও দেখতে পাও। এবং আমি আমার ডেলি ব্লগগুলো এবং আমার মেয়েকে আমি কিভাবে ট্যুরে নিয়ে গিয়ে কী খাওয়াই কি না করি সেগুলো নিয়েও ডিটেলসে ভিডিও করার চেষ্টা করব আস্তে আস্তে। এই ভিডিওটাকে তোমাদের ভালো লাগলে তোমরা প্লিজ শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে লাভ অ্যান্ড সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye bye.